আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শোক সংবাদ, শোক সংবাদ, শোক সংবাদ। কালের ভিটা উত্তরপাড়া নিবাসী জনাব মোহাম্মদ কলিমুদ্দিন সাহেব আজ বেলা চারটা তিরিশ মিনিটে তার নিজ বাড়িতে ইন্তেকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমের জানাজার নামাজ আজ রাত আটটা তিরিশ মিনিটে জামিয়া উম্মে নাজমা হাবিবা মহিলা মাদ্রাসা ও মুহাম্মাদিয়া নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসার মাহফিলে অনুষ্ঠিত হইবে।
ভাই, আপনারা কেউ চিন্তা করবেন না, আমি জামিয়া উম্মে নাজমা হাবিবা মহিলা মাদ্রাসা ও মুহাম্মাদিয়া নোয়ানিয়া হাফিজিয়া মাদ্রাসা থেকে দুইজন হুজুর এনে গোসল এবং কাফনের ব্যবস্থা করছি। এখন কাপড়ের প্রদর্শনী চলছে।
পুরুষের জন্য কাপড় তিনটি, এক নম্বরে
ইজার, ইজার আড়াই গজ, দুই নম্বরে চাদর, চাদর পৌনে তিন গজ, তিন নম্বরে কর্তা, কর্তা আড়াই গজ।
জানাজার
নামাজে ফরজ দুইটি, এক নম্বরে দাঁড়াইয়া নামাজ পড়া, দুই নম্বরে চার তাকবীর বলা। জানাজার নামাজে সুন্নত তিনটি, এক নম্বরে সানা পড়া, দুই নম্বরে দুরূদ শরীফ পড়া, তিন নম্বরে মাইয়াতের জন্য দোয়া করা,
চার নম্বরে সালাম ফিরানো।
ভাই, আপনারা কেউ চিন্তা করবেন না, আমি জামিয়া উম্মে নাজমা হাবিবা মহিলা মাদ্রাসা ও মুহাম্মাদিয়া নোয়ানিয়া হাফিজিয়া মাদ্রাসা থেকে দুইজন হুজুর না ইমাম সাহেব হুজুরকে ডেকে নিয়ে আসছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ইমাম সাহেব হুজুর মাদ্রাসা আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, আমি মাদ্রাসায় আছি। কে বলছিলেন?
হুজুর, আমি মোহাম্মদ তানভীর সাহেব বলছিলাম।
কি জন্য আসছেন?
হুজুর, কালেবিটা উত্তরপাড়ার মোহাম্মদ কলিমুদ্দিন সাহেব ইন্তেকাল করিয়াছেন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
হুজুর, আপনাকে জানাজার নামাজটা পড়াতে হবে।
ঠিক আছে, আমি আসছি। আমরা যে ব্যক্তি জানাজার নামাজ পড়বো সে কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো?
জি না।
হুজুর, মাঝে মাঝে সে নামাজ পড়তো এবং মাঝে মাঝে সে নামাজ ছাড়তো। হুজুর, নামাজের সময় হলে সে চায়ের দোকানে আড্ডা মারতো।
হুজুর, নামাজের সময় হলে সে চায়ের দোকানে যেয়ে টিভি দেখতো।
হুজুর, নামাজের সময় হলে সে এদিক ওদিক ঘোরাফেরা করতো।
আমার মতো ইমামের এই ব্যক্তির জানাজার নামাজ পড়া শোভা পাই না, আমি চললাম। ইমাম সাহেব হুজুর তো চলে গেল, এখন জানাজার নামাজ কে পড়াবে?
ভাই, আপনারা কেউ চিন্তা করবেন না, আমি ইমাম সাহেব হুজুরকে বুঝিয়ে নিয়ে আসছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইমাম সাহেব হুজুর মাদ্রাসায় আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, আমি মাদ্রাসায় আছি। কে বলছিলেন?
হুজুর, আমি মোহাম্মদ তানভীর সাহেব বলছিলাম।
কি জন্য আসছেন?
হুজুর, আপনাকে জানাজার নামাজটা পড়াতেই হবে।
ঠিক আছে, আমি আসছি। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব হইবে। হায় আফসোস, মুসলমান হয়ে কি নামাজ ছাড়া যায়?
না।
আমরা মুসলমান, আমরা কি নামাজ ছাড়বো?
জি না।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, আল বারকু বাইনাল কুফরি ওয়াল ঈমানি তারকুস সালাত। কুফরি এবং ঈমানের মাঝে পার্থক্য হলো নামাজ। আমরা কি নামাজ ছাড়বো?
জি না। হুজুর, আমি আপনার বয়ান শুনে একটি ভালো কাজের নিয়ত করেছি।
আপনি কি ভালো কাজের নিয়ত করেছেন?
হুজুর, আমি নিয়ত করেছি, আমার একজন ছেলে আছে, আমি নিয়ত করেছি আমার ছেলেকে মুহাম্মদিয়া মাদ্রাসায় ভর্তি করাবো এবং একজন বড় হাফেজ ও আলেম বানাবো।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
হুজুর, আমি আপনার বয়ান শুনে একটি ভালো কাজে নিয়ত করেছি।
আপনি কি ভালো কাজের নিয়ত করেছেন?
যারা যারা নামাজ পড়ে না তাদেরকে আমি নামাজের দাওয়াত দিব।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
হুজুর, আমি আপনার বয়ান শুনে একটি ভালো কাজে নিয়ত করেছি।
আপনি কি ভালো কাজের নিয়ত করেছেন?
হুজুর, মুহাম্মাদিয়া মাদ্রাসার একজন এতিম ছাত্র সমস্ত খরচ আমি বহন করব।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদের সকলের মনের আশাকে পূরণ করুক। এখন জানাজার নামাজ শুরু হচ্ছে। যারা আরবি নিয়ত পারি তারা আরবিতে নিয়ত করব, আর যারা আরবি নিয়ত পারি না তারা বাংলাতে নিয়ত করব। আরবি নিয়ত হলো এই: নাওয়াইতু আন উআদ্দিয়া লিল্লাহি তাআলা আরবা'a তাকবীরাতি সালাতিল জানাজাতি ফারদিল কিফায়াতি আস-সানাউ লিল্লাহি তাআলা والصلاة على النبي والدعاء لهذا الميت متوجها إلى جهة الكعبة الشريفة. الله أكبر। আর যারা আরবি নিয়ত পারি না বাংলাতে নিয়ত করব। বাংলা নিয়ত হলো এই: আমি কেবলামুখী হইয়া ফরজে কেফায়ার জানাজার নামাজ এই ইমামের পিছনে দাঁড়াইয়া চার তাকবীরের সহিত আদায় করতেছি। আল্লাহু আকবার। এখন জানাজার নামাজ শুরু হচ্ছে। আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الله أكبر. اللهم اغفر لي حينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
হুজুর, আপনি যে জানাজার নামাজ পড়িয়েছেন আর মাইয়াদের জন্য হাত তুলে দোয়া করে দেন, আর এই যে আপনার হাদিয়া।
জানাজার নামাজই হলো মাইয়াতের জন্য দোয়া, এবং জানাজার নামাজ পড়িয়ে হাদিয়া নেওয়া জায়েজ নাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।